হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? তো আমরা আগের ভিডিও দেখিয়েছিলাম দার্জিলিংয়ে পাহাড়ে ঘেরা চা বাগানকে। তো আমরা এই ভিডিও দেখাতে চলেছি পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্কে। তো এটি দার্জিলিংয়ে আছে। যাই হোক, এটি মাইল রোড থেকে 3 কিলোমিটারের দূরত্বেই আছে, যেটি জু নামে পরিচিত, যেটা সবাই Darjeeling Zoo বলে। তো বন্ধুরা, ভিডিওতে আমরা এই দার্জিলিং জুটাকে তুলে ধরেছি। তো আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশানটা অন করে রাখবে নেক্সট টাইম ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদেরকে সাপোর্ট করবে।
ড্রাই ফ্রুট
बोलिए।
এটা কত দাদা?
60 টাকা 100।
60।
और 10 रुपये का किशमिश डाल दीजिए।
अरे एक डाल देते हैं किशमिश 150।
Himalayan Zoological park entry ticket.
এই জিওলজিক্যাল পার্কটি সপ্তাহে ডেলি খোলা, শুধুমাত্র বৃহস্পতিবার বাদ দিয়ে। আর এটি খোলার সময় হচ্ছে সকাল 8:30 থেকে বিকেল 4টে পর্যন্ত এটা খোলা থাকে। বৃহস্পতিবার শুধুমাত্র এটি বন্ধ থাকে।
পার্কের ভিতরে দোকান কি দেখবে আগে? চল টাইগার দেখবে আগে, টাইগার দেখবো। টাইগার এদিকে আছে, এদিকে যাই তাহলে। পাহাড়, কত সিঁড়ি, কত উপরে যাবো আর। এটাই তো আমরা দেখছি।
পালিয়ে যেতে পারো তো দিক দিয়ে, নাকি বাঁধা আছে?
মানা যায় না। এটা কি?
আর এই জিওলজিক্যাল পার্কের সব থেকে যেটি আকর্ষণ হচ্ছে সেটা হচ্ছে রেড পান্ডা। এটা দেখার জন্য বহু জায়গা থেকে মানুষ আসে। যাই হোক,
জুম করে ধরতে এটা
জলটাকে ফেলে দে, ফেলে দে জল ফেলে।
না, তোর খবর।
হুম।
হ্যাঁ,
দেখেছিস? ডাক ভাইকে।
সাইলেন্স লেজ দেখবি না?
ডেনটা দেখছিস? গুহাটা দেখছিস?
হুম,
গুহাটা ন্যাচারাল।
ন্যাচারাল।
দেখ কত সুন্দর লাগছে দেখবি।
দারুণ করে রেখেছে, এত সুন্দর কলকাতা তো থাকে না।
কলকাতায় তো সব তৈরি করা হয়েছে, কিন্তু পাহাড় উঠছে উঠছে।
হুম হুম। ও হ্যাঁ, এইটা বেশ জায়গাটা ভালো পেয়েছে না থাকার।
হ্যাঁ।
কলকাতার বাঘগুলো
হুম। হুম। সবাই চাইছে এখন বাঘটা উঠে দাঁড়িয়ে পোজ দেবে আর ছবি তুলবে। নাহলে তো এতক্ষণ মাথা খারাপ করে দিত বাঘটা।
তাকিয়ে যা, তাকিয়ে যা, তাকা ভাই, তাকা তাকা তাকা।
চোখ দিয়ে দেখো আগে।
ছবি তুলতে গিয়ে লোকে ফটো দেখতেই পায় না, ছবি
ছবি দিয়ে দেবে।
গাছগুলো শুধু দেখো কত বড় বড়।
তো বন্ধুরা, এই চিড়িয়াখানাটি 1958 সালে খোলা হয়েছিল এবং এর গড় উচ্চতা হচ্ছে 7000 ফুট এবং ভারতের বৃহত্তম উচ্চতার উচ্চ চিড়িয়াখানা হচ্ছে এটি।
হুম, মুরগি।
মুরগি, পাখি ফাখি খুব কম আছে।
ওয়াও, দারুণ লাগছে দেখ।
এগুলো স্টিল ছবি না।
কোথায় বাড়ি করেছে ভাই?
বেটা উপহার দিছে তো।
এখানে কি লেখা আছে?
অ্যাকচুয়ালি।
এদিকে নটা লাও।
कोई पहाड़ की तरफ देखो।